বন্ধুরা, আপনাদেরকে দুবাইয়ের সবজি কত টাকা রেট দেখাচ্ছি। এটা হলো পাতাকপি, মাত্র 1 দেরাম 99 পয়সা, 49 পয়সা, ঠিক আছে। আলুর কিলো হলো 4 টাকা 99 পয়সা। এখানে 5 কিলো, ইয়া সরি, 3 কিলো মনে হয়। হ্যাঁ, 3 কিলো 4 টাকা 49 পয়সা। এটা হলো শসা, মাত্র 1 টাকা 99 পয়সা, মানে 1 দেরাম 99 পয়সা। এটা হলো মালটা, মাত্র 2 দেরাম 49 পয়সা 1 কিলো। মালটার কিলো 2 টাকা 49 পয়সা। এটা হলো ইন্ডিয়ান পেঁয়াজ, যেমন আমাদের বাংলাদেশে পাওয়া যায়। দুবাই 1 কিলো পেঁয়াজের দাম মাত্র 1 টাকা 99 পয়সা। এটা হলো টমেটো, মাত্র 1 টাকা 49 পয়সা 1 কিলো। প্রতি কিলো 1 দেরাম 49 পয়সা। যেমন করলা, মাত্র 4 টাকা 99 পয়সা, মানে 4 দেরাম 99 পয়সা করলার কিলো। আর এই সবজিটা হয়তো সবাই চিনেন, কেউ ভেন্ডি বলে, কেউ ঢেঁড়স বলে। এটার দাম 4 দেরাম 99 পয়সা, প্রায় 5 টাকা, ঠিক আছে, 5 দেরাম। এটা হলো রুইত মাছ, এটা হলো সবচেয়ে তাজা, এটা বরফের না। এটার কিলো হলো 7 টাকা 99 পয়সা, প্রায় 8 টাকা, 8 দেরাম প্রতি কিলো, 1 কিলো 8 দেরাম। আর এই মাছটা তো সবাই চিনেন যারা বাংলাদেশি আছেন, আমাদের বাংলাদেশের খুবই জনপ্রিয় জাতীয় মাছ পাঙ্গাস, 7 টাকা 50 পয়সা কিলো। এটা হলো চিকেন। চিকেন হয়তো অনেকে বুঝেন না, এটার নাম হলো, এটা হলো পোলট্রি মোরগ, ঠিক আছে? ব্রয়লার মুরগি বলে কেউ, পোলট্রি বলে কেউ। 12 টাকা 50 পয়সা, মানে দুবাইয়ে 12 দেরাম 50 পয়সা। খুব সুস্বাদু একটি মাছ, ঠিক আছে? এটা হয়তো কে কি ভাষা বলে জানি না, এটা হলো লইট্টা মাছ, 5 দেরাম 99 পয়সা, মানে 6 টাকা কিলো, ঠিক আছে? আর একটা জাতীয় মাছ কাসকি বৈশা, যার নাম কাসকি, 2 টাকা 99 পয়সা, মানে 2 দেরাম 99 পয়সা, মতলব 3 টাকা। এখানে প্রায় এক পা, মানে 25 গ্রাম, 250 গ্রাম, ঠিক আছে? কয়তো 2 টাকা 99 পয়সা, মানে 3 দেরাম। এটা হলো সয়াবিন তেল, 24 টাকা 49 পয়সা, মানে 24 দেরাম 49 পয়সা, 24.5 টাকা, মাত্র 4 লিটার, 4 লিটার 24 দেরাম 49 পয়সা।